ধরে বাড়িটা বন্ধ রেখেছে, জানেন তো? আমাদের মমতা ব্যানার্জি ঘোষণা করেছে যে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে আপনাদের বাড়ির টাকা দেওয়া হবে, আপনার অ্যাকাউন্টে ঢুকবে, আপনি মোবাইলে জানতে হবে, মেসেজ পাবেন,
কি মিস কল দিব এই নাম্বারে? কার ফোনে?
ওই নাম্বারটা মিস কল মারবেন আপনি।
মেসেজ দেখে আপনারা টাকাটা ব্যাংকে গিয়ে তুলবেন, নিজের টাকা নিজেই বাড়ি করবেন, কেউ কেউ এক পয়সা দিবেন না, কেউ কেউ এক পয়সা লাগবে না, কেউ যদি টাকা। আমি বেশি কথা বলবো না। বিজেপি সরকার একটা স্বৈরাচারী সরকার, ছ বছর যাবৎ বাড়ির টাকা বন্ধ রেখেছিল। আমাদের মমতা ব্যানার্জি ঘোষণা করেছে পয়লা ডিসেম্বর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ির টাকা ঢুকবে, আপনার নিজে হাতে তুলবেন, নিজে বাড়ি করবেন, কেউ কেউ এক পয়সা দিবেন না, ঠিক আছে? ওরা বুঝতে পারলেন তো?
এদিকে মোবাইলটা নিয়ে
এলেন, এটা রাখবেন, এটা হারাবেন না, মোবাইল থাকলে মিস কল করে দিবেন। হ্যাঁ, আর ভালো থাকবেন আপনারা। ফুলে
মিস কল মারবেন এই নাম্বার জানছে সবাই।
এই নাম্বারটাই।
সকাল সকাল জোড়া ফুলে ভোট দিবেন, ঠিক আছে? আপনি দিবেন, আপনার পরিবারকে বলবেন, আপনার আশেপাশে বাড়ির সকলকে বলবেন যেন ভোটটা জোড়া ফুলে হয়, এইটুকু আমাদের অনুরোধ। আমার জন্য ফর্ম জমা দিল ওনারা, ওনাদের টাকা ডিসেম্বর মাসে একটায় ঢুকবে, ওনারা ব্যাংকে টাকা ঢুকবে, মোবাইলে মেসেজ পাবে, দেখবে, গিয়ে টাকা তুলে নিজের টাকা নিজেই বাড়ি করবে, কেউ এক পয়সা দিবেন না।
ওইটাই তো বলছি, টাকা দিয়ে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা বেশি বাড়াবো না, ঠিক আছে?
ওইটা ভাগ নেবো।
এটা।